আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধু, ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। আমি আর কবির ভাই একটু ঘুরতে বের হয়েছি। এই যে কবির ভাই আর আমি। আজকে ঈদের দিন আমাদের বাংলাদেশি ভাইরা দেখেন সাইকেল নিয়ে ঘুরতেছে, সবাই সাইকেল নিয়ে ঘুরতেছে। এটা হচ্ছে প্রবাসের ঈদ। আর আমার গো ঈদ কি আমরা নিজেরা জানি না। একটু ঘুরা গাড়া এইটা। এই যে এখন আমরা এখানে হাদিকা অর্থাৎ বাগান গার্ডেন, এখানে ঘুরতে এসেছি। ঘটনা কই ভাই, গাড়ি পার্কিং করতে হবে ওদিক দিয়ে, ওদিক দিয়ে। এই যে আমাদের বাংলাদেশি ভাইরা সাইকেল নিয়ে নিয়ে আসতেছে ঘোরার জন্য। ওই দিক দিয়ে গাড়ি রাখে দেন, সমস্যা নেই। আমরা এখন হাদিকার ভিতরে যাব। এই যে হাদিকা। কবির ভাই আর আমি এখন হাদিকার ভিতরে যাব। আজকে ঈদুল আজহা, এটা হচ্ছে যে কি প্রবাসের ঈদ। আপনাদের দেখাবো আমাদের বাংলাদেশি ভাইরা কি কি করে। এই যে এটা হচ্ছে হাদিকা, এই যে হাদিকার ভিতরে অর্থাৎ গার্ডেনের ভিতরে মানুষ ঘুরতে আসে, আর বাচ্চারা সাইকেল ভাড়া নেয়।
সিস্টেম যারা ছোট ছোট বাচ্চারার জন্য,
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের জন্য সাইকেলগুলো এগুলো ভাড়া দেয়,
সাইকেলগুলো কিন্তু ভাড়া দেয় ছোট বাচ্চারার জন্য।
এইদিকে কবির ভাই বলতেছে ছোট বাচ্চাদের জন্য সাইকেলগুলো ভাড়া দেয়। ওই যে একটা ভাড়া নিয়ে চালাইতেছে, ওই যে, এই যে এই দিক দিয়েও আছে। এগুলা তো ইলেকট্রিক সাইকেল। হ্যাঁ, ওই যে ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক সাইকেল এগুলা তো ইলেকট্রিক। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ব্যাটারি,
ব্যাটারি ইলেকট্রিক সাইকেল চালা যায় এগুলা।
আমার একটা বাইরে হর।
হ্যাঁ, এই যে,
ওরা
এই যে হাদিকার সৌন্দর্য এগুলা। আমি আর কবির ভাই হাঁটাহাঁটি করে আমার একটু ছবি তুলি, নাহলে আর কি এগুলো। আমার ছবিটা একটু তুলি।
আর বাংলাদেশি ভাইরাও আছে হাদিকার ভিতরে। হাদিকার ভিতরে দোকান এগুলো, স্টল, স্টল এগুলো সব উন্মুক্ত। আবার স্টলগুলো ওই বলদিয়া অর্থাৎ সিটি কর্পোরেশনের লোক থেকে ইয়ে নিতে হয়, কয়দিন বসবে ওই হিসাবে ভাড়া নিতে হয়, মতলব লিখিত ভাড়া নিতে হয়, এমনি বসতে পারে না। আর এখানে মেলা বসে, এক কথায় মেলা বসে, এগুলো উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত, কোনো আমাদের বাংলাদেশের মতো কোনো টিকিট লাগে না। বাংলাদেশে তো ধান্দাবাজি, এখানে ওই ধান্দাবাজি নেই, সবার জন্য উন্মুক্ত। এই যে আমাদের বাংলাদেশি ভাইরাও দোকান করতেছে, এই যে আমাদের আরেক বাংলাদেশি ভাই স্টল ভাড়া নিয়ে পপকর্ন বিক্রি করে। তারপরে ওইটা তো মনে হয় ওই গুহার মতো, ভিতরে ইন্দি যায়, এদিক দিয়ে যায় বাইরে। এখানে সামনে মানে বিভিন্ন সময় গান টান, নাচ টাচ এগুলো হয়। ওই দিক দিয়ে মেলার স্টল। চলেন এদিকে যাই। ভাই, এটা আছে কি লেগে? কবির ভাই বলতেছে যে এখানে আর থাকবে না, বলছে যে কবির ভাই বলতেছে যে আর থাকবে না, চলে যাবে। এখন আমরা বেরিয়ে যাব, আসলে ভালো লাগতেছে না, এখানে মানুষ নাই। আর ওমানে কিছু নিয়ম কানুন আছে যে
মানে গরম বেশি, এই জন্য লোক সংখ্যা কম।
করা যায় না, মহিলাদের ভিডিও করা যায় না, আর অনুমতি ছাড়া ভিডিও করা যায় না, এগুলো সমস্যা হয়ে যায়। আর এখন লোক সংখ্যা এমন কম, গরম ওই কারণে তো।
গরম বেশি। দেখেন এখানে কি সুন্দর একটা ঝর্ণা।
আসবে, সন্ধ্যার পরে আসবে। আর এক কথা হচ্ছে যে মেলাটা এখানে যে গার্ডেন, এখানে যে মেলা বসে একদম উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশের মতো কোনো ধান্দাবাজি নেই, কোনো টিকিট নাই, কোনো ধান্দাবাজ নেই এখানে। এখানে কোনো ধান্দাবাজ নেই, এক কথা হচ্ছে এইটা। এখন কবির ভাই আর আমি চলে যাচ্ছি। এই কবির ভাই, এই কবির ভাইয়ের একটু বড় করি করে জুম কইরা, এই যে কবির ভাই, এই যে কবির ভাই পিছনে গাড়ি। এখন আমরা চলে যাব। এই যে কত সৌন্দর্য, এই যে কত বড় একটা মানে পর্যটকদের জন্য স্থান। এখানে মেলা বসে, এখানে মানুষ বসে, বিশ্রাম নেয়, মানে কত সৌন্দর্য একটা জিনিস। কোনো ইয়ে নাই, কোনো ধরনের টিকিট নাই, কিছু নাই, সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশে এরকম উন্মুক্ত, আসলে উন্মুক্ত করা যাবেও না। বাংলাদেশে যদি উন্মুক্ত করে, ধান্দাবাজদের, হিরোইনচিদের, গাঞ্জাখোরদের আড্ডাখানা হয়ে যাবে। ওই জন্য উন্মুক্ত করা বাংলাদেশে যাবেও না। যে কি দেশে যে ধরনের পরিবেশ, ওই দেশে ওই ধরনেরই কাজ করতে হয়। ঠিক আছে, এখন আমরা চলে যাব এখান থেকে।